Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। না, খুব ভালো আছি সেটা বলবো না, গলা শুনে অনেকে বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ। কালকে তো ভিডিও টিডিও করিনি, ওই জন্য আরও খারাপ ছিল যে ভয়েস দিলে কিছুই বুঝতে পারবে না, ওই জন্য কিচ্ছু করিনি দুদিন থেকে। আজ আবার নিয়ে বসলাম ভয়েস দিতে। আর এখন টাইম হচ্ছে পৌনে একটা থেকে ওই একটা মতো। আর দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজ স্নানটা অনেকটা আগে করেছি। আর আজ কি বলো তো, আজ হচ্ছে সরস্বতী পুজো, তাই স্নানটা সকাল সকাল করে নিয়েছি। স্নান করে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর দেখো চলে এসেছি রান্না করতে, কাটাকুটি করে নিয়ে। আর ভাবছো তো মাছ কেন রাঁধছি সরস্বতী পুজো? দাও আমাদের নিয়মে আছে গো, সরস্বতী পুজোর দিন মাছের ঝোল ভাত খেতে হয়, ওই জন্য আজ মাছটা রান্না করছি। আর কি করার বলো, যাদের যা নিয়মে আছে তাদের সেটা তো পালন করতেই হবে বলো। তারপর ছেলেকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর ভাবছো তো স্কুল কেন, এখানে সরস্বতী পুজো টুজো বলে কিচ্ছু হয় না। এখানে সরস্বতী পুজোর দিনও স্কুল ছিল, তাই ছেলে স্কুল গেছিলো। ওকে স্কুল থেকে আনার পরে খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছিলাম। আর কিচ্ছু সেভাবে ভিডিও করিনি, শরীরটা ভালো দেয়নি। আর আগে তো বললাম ঠান্ডা লাগিয়েছে, ওই জন্য শরীরটা ভালো লাগছিল না, তারপর শুয়ে পড়েছিলাম। আর অনেকটা পর দেখো চলে এসেছি তোমাদের সামনে, এখন বিকেলবেলা সন্ধ্যার আগে আগে। আর দেখো চলে এসেছি গার্ডেনে। তোমরা ভাবছো তো এখন গার্ডেনে কী করতে এসেছি অসময়ে, তাও আবার গার্ডেনে কিছুই নেই। হ্যাঁ, গার্ডেনে অবশ্য কিচ্ছু নেই এখন, আছে এই পুঁইশাকের ডান্ডাটা, পাতাগুলো তো সব নষ্ট হয়ে গেছে, পড়ে আছে ডান্ডাটা। সেদিনকে আমার হাজব্যান্ড ফেলতে যাচ্ছিলো, কিন্তু তাও আমি ফেলতে দিইনি, বললাম যে রেখে দাও, সামনে আমাদের গোটা সেদ্ধ আছে, ওদের লাগবে, ওই জন্য একটু ডান্টা লাগে পুঁইশাকের, ওই জন্য ডান্টাটা নিয়ে এসেছি। আর দেখো এখানে আছে গোটা বেগুন, পুঁই শাকের ডান্টা, বতুর শাকের যে ডান্টাটা হয় ওটা, আর পালং শাকের তো এখানে শীষ পাওয়া যায় না, আর লাগে ওই পালং শাকের শীষটাই। তা আমি ওই পালং শাকের পাতা রেখেছিলাম যে ওর গোড়ার দিকে যে একটু ডান্টা ডান্টা হয় ওটাই দিয়ে চালাবো। কিন্তু কথায় বলে না, ভগবান যদি চায় তোমার সব কিছু মিলে যাবে, তা আমারও হয়েছে তাই। তা আমার গার্ডেনে থাকে প্রতিবার, কিন্তু এবছর বারবার বাড়ি যাওয়ার জন্য পালং শাকটা পুরোটা নষ্ট হয়ে গেছে। নীলগাই ঢুকেছিল, খেয়ে নিয়েছে, টাইম মতো জল টল পায়নি, সমস্তটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের উল্টো দিকের কোয়ার্টারে ওই দিদির গার্ডেন আছে, ওর পালং শাক ছিল, ওরও গরুতে খেয়ে নিয়েছে, গরু নীলগাই। তাও জিজ্ঞাসা করলাম যে এরকম আছে নাকি তোমাদের এখানে, বলছে আমরা তো ঠিক চিনি না, তা তুমি দেখো দেখে নিয়ে যাও। কী বলো তোরা নর্থ বাঙালি, ওরা এই শীষ টিস জিনিসটা বোঝে না, ওরা খায় না, যা বা হয় এগুলো কেটে ফেলে দেয়। তা আমি গিয়ে দেখছি হ্যাঁ এই যে ছোট্ট কতটুকু দেখালাম না, এটাই ছিল।
ছোটো তাতে কি বলো, জিনিস তো সেমই, ছোটো বড়ো যাই হোক পাওয়া গেছে এটাই অনেক। সরস্বতী পুজোটা হয় বসন্ত পঞ্চমীতে, আর পরের দিনকে থাকে ষষ্ঠী, আর ওটাকে আমাদের বলা হয় গোটা ষষ্ঠী। আর গোটা ষষ্ঠীতে আমাদের সমস্ত কিছু গোটা সিদ্ধ করে খেতে হয়। সমস্ত কিছু বলতে যেমন থাকে যে গোটা কলাই থাকে ওটা সিদ্ধ করতে হয়, আর ওটার সাথে গোটা বেগুন দিতে হয়, আর তোমার গোটা ছিম, আর ওই পালং শাকের ডাঁটাটা কয়েক টুকরো করে, বোথর যে ডাঁটা থাকে ওটার কয়েক টুকরো, আর শীষটাও কয়েক টুকরো, আর তোমার থাকে গোটা কুল, তারপর বোটা শুদ্ধ সব রকমের। আর দেখো এখানে আমি গোটা সিদ্ধটা বসিয়ে দিয়েছি, এখানে দেখেছো গোটা সিদ্ধতে আছে। আর ছিমগুলো, এগুলো ভাবছো তো লম্বা লম্বা লঙ্কার মতো কি, এগুলো ছিম। এখানে বেশিরভাগ এই ছিমটাই পাওয়া যায়। তাই গোটা সিদ্ধটাকে বসিয়ে দিলাম, ইন্ডাকশানে আস্তে আস্তে হোক। আর এখানে করছি কালকের জন্য আলুর তরকারি হচ্ছে এটা, এটা হচ্ছে লুচির সাথে খাওয়ার জন্য। আর কালকে আমাদের সমস্ত কিছু ঠান্ডা খাবার খেতে হয়, গরম খাবার কিচ্ছু খেতে পাওয়া যায় না। তোমার সমস্তটা আজকে রান্না করে রেখে দেবো কালকের জন্য। আর এখানে দেখো হাজব্যান্ড পনিরটা কাটছে, পনিরেরও একটা সবজি হবে, যেহেতু বললাম না কালকে আমাদের রান্না করে না, ওই জন্য তোমার লুচির সাথে আলুর তরকারি হবে। আর তোমার এটা পনিরটা হচ্ছে আলু দিয়ে আর পনির দিয়েই হবে এটাও, যেহেতু আমার হাজব্যান্ড মটর খাবে না ওই জন্য আলু দিয়েই হবে পনিরটা। পনিরটা ভাতে ভাত করে রাখবো, পনিরের সবজি দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে। আর ওই গোটা সিদ্ধ তো থাকলোই। আর রাতে যাই হোক কিছু হাজব্যান্ড ওই গোটা সিদ্ধ খেয়ে নেবে, আর ওই সামনে দিদিকে বলে দেবো আমার ছেলেকে একটু খাবার দিতে রাতের জন্য, ব্যাস হয়ে যাবে। আর এখানে দেখো পনিরের জন্য আলুটা ভেজে রেখেছিলাম, এটাকে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর পনিরটাকে ভেজে নিয়েছি। আর সকলকে জানাই গুড ইভিনিং। আর যারা আমার চ্যানেলে পুরানো বন্ধু আছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো তাদের স্বাগত। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর এদিকে খাবার করতে করতে আজ একটু লেটই হয়ে গেছে, সন্ধ্যাটা বেশ অনেকক্ষণ হয়ে গেল হয়েছে। আর আমার এদিকে টাইমও নেই, তাই হাজব্যান্ডকে বললাম একটু চা করো, তাই ও চা করছে। আর গোটা সিদ্ধটা এখনও কিন্তু হয়নি, সাইডে নামিয়ে রেখে চাটা হচ্ছিলো। চাটা হয়ে যাওয়াতে আবার ওই গোটা সিদ্ধ যেটাতে হচ্ছিলো ওটা আবার ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি যে ওটা হতে থাক। আর কি বলতো, ওই গোটা সিদ্ধ যে কলাইটা থাকে না, ওটা যেহেতু গোটা থাকে অনেকটা টাইম লাগে হতে। আর তারপর দেখো চলে এসেছি kitchen এ।
এখন বানাচ্ছি লুচি। আর লুচির আটার ময়দাটা মিক্স করে দিয়ে দিয়েছিলাম আমি, মেখেছিল হাজব্যান্ড। যেহেতু সবাই জানোই আমার শরীর ভালো না, ওই বেশি আটা ময়দা মাখামাখি করলে না পেটে প্রচণ্ড ব্যথা হয়ে যায়, যার জন্য ও বললো আমাকে দাও আমি মেখে দিই। তাই ও মেখে নিয়েছে। এখন দুজনে মিলেমিশে এগুলোকে ভেজে নেবো, আমি বেলে দেবো আর ও ভেজে তুলে নেবে। তাহলে কি বলো তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর হাজব্যান্ডের সাথে কাজ করতে কার না ভালো লাগে একসাথে বলো? দুজনে কি একটু গল্প করতে করতে কাজটা হয়েও যাবে, কীভাবে কাজটা শেষ হবে বোঝাও যাবে না। আমার তো বেশ ভালো লাগে হাজব্যান্ডের সাথে একসাথে কাজ করতে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত তো বেশ অনেকটাই হয়ে গেছে, এখনও বাকি আছে ভাত করতে। আর এক জায়গাতেই রাতের আর সকালের ভাত করে আলাদা করে ঢেলে রাখবো সকালের জন্য। আর এখানে দেখো খেতেও বসে পড়েছি, খাওয়া প্রায় শেষের দিকে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই।